আমাদের কাছের শহর মাথাভাঙ্গা। তো এই শহরের বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। এর পাশাপাশি এত সুন্দর সুন্দর ফোন পাওয়া যায়, তোমাদেরকে বলে বোঝা যাবে না। তো এই শহরে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বাইর হয়েছি আমরা। যেহেতু দাদা এই ফোনটা নেবে, তো এই ফোনের জন্য কিন্তু আমরা দুদিন এই শহর থেকে ঘুরে গিয়েছিলাম। তার কারণটা হলো এই ফোনটা ততদিনে লঞ্চ করে নাই। যেহেতু আজকে ওই দিনটা চলে আসলো, ফোনটা অলরেডি লঞ্চ করেছে, তো আমরা তার পাড়া তার পাশাপাশি ঝটপট করে বাড়ি থেকে বাইরে হয়েছি। তো এর পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ আমাদের শহরের সেই ঐতিহ্যবাহী একটা দৃশ্য। তো আমরা এখন হাওড়ার ব্রিজ পার হলাম অবশেষে। তো হাওড়ার ব্রিজ পার হয়ে তোমরা দেখতে পাচ্ছ আমার এই ফোনটা কিন্তু অনেক আগেই দেখাচ্ছিল। তো ইতিমধ্যে দোকানদার ভাইয়ের সাথে আমাদের এর আগে কথা হয়েছিল। তো আসতে না আসতে ও আমাদেরকে আগে ফোনটা দিল। আমরা তো প্রচুর পরিমাণে এক্সাইটেড, কারণ নতুন ফোন বলে কথা। তো এই ফোনের সাথে সাথে আমরা ছটপট করে কিছু একটা খেয়ে নিলাম। যেহেতু বাড়ি থেকে হালকা করে খাওয়া দাওয়া করে যাচ্ছি, ও খাওয়া দাওয়া কমপ্লিট করে আবারও আসলাম সেই শহরের একটা সার্ভিস সেন্টারে। যেহেতু এই সার্ভিস সেন্টারের মালিক হচ্ছে প্রসূনদা। এই প্রসূনদা খুব ভালো করে ফোন সার্ভিস করে, তো তোমাদেরকে বলে বোঝা যাবে না। কিছুদিন আগে এই ফোনটা আমার হাত থেকে পড়ে একটু ডিসপ্লের সমস্যা হয়ে গেছিলো। তো এর পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ প্রসূনদা খুব ভালো করে এত সুন্দর করে মানে সার্ভিস করে দিতেছে, মানে তোমাদেরকে বলে বোঝা যাবে না। তো এর পাশাপাশি আমাদের কিন্তু কাজ কমপ্লিটের দিকে, আমরা কিন্তু প্রসূনদাকে পয়সা দিয়ে দিলাম। তো আমরা অবশেষে বাড়ির দিকে রওনা হলাম। তো যেহেতু ভিডিওটি শেষ করব, খোদা হাফেজ, সবাই ভালো থাকুন, পরের ভিডিওতে দেখা হচ্ছে।